বন্ধুরা, আমি MJG, আমি এসেছি নারায়ণগঞ্জ সোনারগাঁ রাজমণি পিরামিডে। বাইরে থেকে দেখলে মনে হয় যেন মিশরের কোনো প্রাচীন রাজপ্রাসাদ। ভিতরে ঢুকলে চোখ পড়ল বিশাল মমি প্রতিকৃত, চারপাশের রাজ রানীদের পোশাক, অলংকার আর ইতিহাসের ছোঁয়া আছে। পুরোনো দিনের সিনেমার ক্যামেরা, লাইট আর শুটিং সেট, সবকিছু যেন এক সিনেমার জগৎ। আমার বন্ধু আজ আমার সাথে, আমার একসাথে ঘুরে দেখেছি এই রহস্যময় জগৎ। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফটো সহ পুরো বিস্তারিত এখন আপনাদের মাঝে শেয়ার করবো, সবাই সাথেই থাকুন।
এই হলো প্রবেশ পথ। সো আজকে ফ্রাইডে, হাজার হাজার দর্শনার্থী ছুটে চলে এসেছে তাজমহল ও পিরামিড দেখতে। এখানে পার পার্সন এন্ট্রি ফি 200 করে। সো ভিতরে সম্ভবত কনসার্ট হচ্ছে। এই পিরামিডের একটা প্রবেশদ্বার, এই একটা প্রবেশদ্বার, আমরা এটা দিয়ে শুরু করছি। বাচ্চাদের খেলাধুলার জন্য পার্ক এখানে আছে, রাজমণি পালকি। টিকিট মূল্য 50 টাকার ভিতরে বাচ্চাদের বিনোদনের জন্য। এইটা হলো ব্রিটিশ পিরিয়ডে যে গাড়ি ব্যবহার করতো সেই গাড়িগুলো। এই কফি হাউস আছে ভিতরে। তো প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। দোস্ত কেমন আছিস? শালা তোরে মূর্তি বানাই রাখছে। চলো, এই হলো ভিতরের দৃশ্য। এই হলো আমার বান্ধবী, সে অতি সুখে পাথর হয়ে আছে ছ্যাঁকা খাওয়ার পরে। এটা হলো যে কি জানি তাই সে তাজমহলের মমতাজ, শাহজাহান মমতাজের মমতাজ এইটা। এই আমরা এখন এন্ট্রি নিব সেই পিরামিড রঙিন মাছের মেলা প্রবেশদ্বার ইউটিউব চ্যানেল। সো এটা দেখি। ও আচ্ছা, এখানে বাংলা চলচ্চিত্রে সিনেমায় যে সকল ক্যামেরা ব্যবহার করা হতো সেই ক্যামেরাগুলো এই, যারা কখনো দেখোনি এই দেখো, এটা হলো সিনেমা হলের সেই প্রজেক্টর, এটার মাধ্যমে সিনেমা তৈরি করা হতো, ক্যামেরা সিনেমার রিলস এর এটা। আমরা ভিতরে দেখি, সময় শর্ত যার কারণে ভিতরে দেখি। রাজমণি এখান থেকে ঢুকতে হয়। ভিতরে একুরিয়ামে মাছ, সেটা বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাচ্ছ। এটা হলো পিরামিডের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা তৈরি করেছে একুরিয়াম। সো রঙিন মাছের মেলা, গ্লাসে হাত দিবেন না এবং ভিতরে কোনো কিছু খোলা নিষেধ। আমরা 20 টাকা দিয়ে শরবত খেয়েছিলাম, এই আপুরা 50 টাকা দিয়ে শরবত খেয়েছে, আসতেছে।
এই দেখো আমার বান্ধবী, সে মনে সুখে বাঁশি বুলাচ্ছে। সো পিরামিড খুঁজতেছি, অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে পেয়ে গেলাম বাংলার গরিবের পিরামিড। মিশরের পিরামিডের আদলে তৈরি করা এই পিরামিড। এখন আমরা এন্ট্রি নিব পিরামিডের ভিতরে। সো তোমরা দেখো, বাংলার গরিবের পিরামিডে প্রবেশ করছি। এখানে দেখতেছি তো ইট, পানি, ও মাই গড, শ্বাসরুদ্ধ অবস্থায় আছে। তো সবাই সাবধান। এই হলো গরিবের পিরামিডের অবস্থা। বাপরে বাপ, ভিতরে তো একটা ভৌতিক পরিবেশ। এই হলো যে এই মিশরের এই পিরামিডের ভিতরে যে কি এই শালায় বসে রয়েছে, এই দেখো এই এই মমিগুলো, এই অবস্থান। রাজরানীদের মৃতদেহ, ওখানে লেখা আছে রাজরানীদের মৃতদেহ। আয় একটা আমার সাথে আয়, ওট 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 বেটা, অনেক বছর শুয়ে রয়েছিস, ওঠ। চলো এই পিরামিডের ভিতরে অবস্থান এই হলো। ও মা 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 মা, কি অবস্থা! এই ইট টিট সাবধানে হাঁটতে হবে এই পিরামিডে। ভাই এই মশা, ডেঙ্গু মশা পিরামিডের মধ্যে। সো সবাই সাবধান, ইট ফেলানো এটা ভয়াবহ একটা নোংরা পরিবেশ, সোজা কথা। 200 টাকা নিচ্ছে ওদের। আসলে সিস্টেমটা আরো সুন্দর করে সাজানো উচিত ছিল। এই যারা মৃত রানীরা, রানীদের পোশাক, এই হলো রানীদের পোশাক, অসাধারণ মধ্যে ডিস্টিং ডিস্টিং। এই দেখো পিরামিডের ভিতরে যে এগুলো আছে, তো মিশরের যেই ছিল, তো সেরকম ভাবে সেই আদলে তৈরি করা হয়েছে। আসলে অসম্ভব সুন্দর। পাখির মেলা ভিতরে। এখানে কি টাকা পয়সা দিয়ে ঢুকতে হয়? আচ্ছা, আমরা গরিব, তাহলে আর ঢোকা হবে না। ঠিক আছে, আপুর হাসিটা অনেক সুন্দর। পাখির মেলা দেখতে হবে না, আপুর হাসিটা দেখে মন জুড়ে গেছে। এই আমাদের কামান, 1971 সালে পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে আমরা এই কামান দিয়ে যুদ্ধ করেছিলাম, মুক্তিযুদ্ধের কামান। সো অসম্ভব সুন্দর দেখতে, সত্যি ভালো লাগার মতো। এই দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আসলে সত্যি কথা বলতে বাংলাদেশটা অনেক সুন্দর, যদি কেউ তোমরা ঘুরে দেখতে চাও বাংলাদেশটা অসম্ভব সুন্দর। বাথরুম গুলো অনেক সুন্দর করছে পিরামিডের ভিতরে, যে বাথরুমেরই, সো মহিলাদের বাথরুম, পুরুষদের বাথরুম। বাকিটা সময় পাশেই থাকো, তোমাদেরকে নিয়ে আরো অনেক কিছু ভিজিট করবো। এটা হলো কি বেহুলার বাসর ঘর। ও মাই গড, এটা তো ঢুকতেই হবে। বেহুলার বাসর ঘর, মনসা মঙ্গল নদের চাঁদকুমার, আধুনিক গ্রাম, গাজীপুরের ভাওয়ার রাজবাড়ি, সিনেমা হল হাতের ডান দিকে, ডান কোন দিকে দিকে। এই হলো প্রবেশ মুখ, এই হলো এন্ট্রি পথ, আমরা ঢুকছি। তো এই প্রবেশ মুখ, বাংলাদেশটাকে ভ্রমণ করো, বাংলাদেশটা সত্যি অসম্ভব। ও মাই গড, এই তো কাম করতেছে, এই দেখো তোমরা বেহুলার বাসর ঘরে খাট্টা পাইতেছে বেহুলা এবং বেহুলার হাজবেন্ড। I my god, অসম্ভব রোমান্টিক সিনারি। সেই এই হলো সাপ পাহারা দিচ্ছে।
সত্যি এক্সপ্লেন করার মতো না, অসম্ভব সুন্দর এক কথায়। তো বেহুলা আর বেহুলার হাজবেন্ড রোমান্স করছে। তো এই হলো আশেপাশের ভিউটা। বেহুলার বাসর ঘর, ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে আর কি যা হচ্ছে তা তো বুঝতেই তো পারছো। হ্যাঁ, এগুলো দেখানো যাবে না, দেখানো নিষেধ বাচ্চাদের। তো এই জন্য আর ঢুকলাম না। আমরা কত কিছু তোমাদেরকে দেখাই ফেলাইছি, দেখছো বাসর ঘরের দৃশ্য। এটা হলো কি নদের চাঁদ কুমার, অসম্ভব সুন্দর, অসম্ভব, এক কথায় মনসা মঙ্গল। আসলে প্রত্যেকটা মানুষের বিশ্ব ভ্রমণ করার আগে বাংলাদেশটাকে খুব সুন্দর করে ভ্রমণ করা উচিত। বাংলাদেশেও দেখার মতো অনেক জিনিস রয়েছে। আমরা সবাই বিশ্ব ভ্রমণের জন্য উটর পটর হয়ে পড়ি, কিন্তু বাংলাদেশ ভ্রমণটা অনেক সুন্দর। এ হলো মুসলমানদের বাড়ি, এটা হলো পুরনো।